এই মুহূর্তে আপনারা দেখছেন News24x7 Bangla। এই মুহূর্তে রয়েছি আমি আরিফ। আজকে যে বিষয়ের ওপর আমরা এই বাড়ালা এলাকায় এসেছি, এই এলাকাবাসীদের অভিযোগ যে দীর্ঘদিন থেকে যে বেহাল রাস্তা রয়েছে, সেই রাস্তার মেরামতের কাজ চলছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী এত প্রচেষ্টা চালাচ্ছেন স্বচ্ছতা আনার, তার মাঝে দেখা যাচ্ছে অস্বচ্ছতার ছবি। এই রাস্তার কাজে একেবারে বেহাল দশা, এখানেও দুর্নীতির ছবি দেখা যাচ্ছে, যার ফলে এই এলাকার স্থানীয় বিধায়ক সোচ্চার হয়েছেন। বিধায়কের একটাই দাবি যে যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছতা আনতে চাইছে, কিছু অসাধু লোক, সমাজের কিছু অসাধু লোক কালিমা লিপ্ত করতে চাইছে। আমরা কিছুতেই এই কালিমা লিপ্তকারীদের ক্ষমা করব না। এলাকাবাসীরা এ নিয়ে কি বলছেন, আমরা তাদের মুখ থেকেই শুনবো। কি বলবেন, এই যে রাস্তার কাজ চলছে, কি বলবেন?
রাস্তায় এর আগে আমরা অনেক কমপ্লেন করেছি, বলছে না, আমাদের শিডিউলে এটাই আছে, 3 ইঞ্চি মানে থিকনেস। কিন্তু আমরা যাচাই করতে গেলে দেখা যায় কোনো জায়গায় 2 ইঞ্চি, কোনো জায়গায় 2.5 ইঞ্চি, কোনো জায়গায় 3 ইঞ্চি, এমনও মানে 1.5 ইঞ্চিও মানে আছে। এটা যদি বলেন, আমি প্রমাণ করে দিতে পারবো, কাঠের পাড়া থেকে আমাদের একবারে আপনার চারগাছি অবধি আমি এটা প্রমাণ করে দিতে পারবো রাস্তায়, ঠিক আছে? এবং মানে ওই পিচ যেটা, যে আমাদের মানে কি চিপিং হয়, যেমন আমরা আমাদের লাইনে কাজ করতে গেলে চিপিং না করলে সেটাকে কামড় নেয় না, কিন্তু এরা চিপিং ফিপিং কিছুই করেনি, মোটামুটি একটু আঁচড়ে দিয়ে ওর ওপরে বেড তৈরি করে এই পুনরায় দেখেন দ্বিতীয় লেয়ার ফেলছে। এইটা এইভাবে কিন্তু কাজ হয় না। আমরা অনেক জায়গায় রাস্তা দেখেছি, করেছি, কিন্তু এইভাবে রাস্তা কোনোদিন হয় না। এরা চরম মানে জালিয়াতি করছে এবং রাস্তা করলে আপনার জল ঠিকভাবে দেয় না। হ্যাঁ, জল এর আগে অনেকবার বলেছি, করেছি, কিন্তু জলের মানে কোনো এ নেই। ওই এক গাড়ি মানে জল নিয়ে আসছে, কোনো রকম একটু দিয়ে দিচ্ছে, দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে মানে ইয়ে। কিন্তু আমরা চাইছি
কি বলবেন এই বিষয় নিয়ে?
এই বিষয় নিয়ে বলছি, আমরা যে আমাদের পুরাতন যে বেডটা আছে, এর বেডের যে বেডটা আছে, ওই বেডটাই আছে, কিন্তু নতুন বেড করে মাল ফেলানো হয়নি।
এই বিষয়ে আপনারা
এই বিষয়ে যাবে আমাদের বেডটা আবার নতুনভাবে তৈরি হোক।
এই বিষয়ে আপনারা এমএলএ সাহেবকে জানিয়েছিলেন, তিনি এসেছেন?
তাই জন্য এই যে অভিযোগ আমাদের, ওই জন্য এমএলএ সাহেব এসছে। এমএলএ সাহেব তো এর আগে আসেনি। আমরা আপনার যারা কাজ করছে, যে ইঞ্জিনিয়ার, এনাকে বলছি তো, আমাদের সিভিল আমাদের এখানে অফিসে আছে। হ্যাঁ, আমি বলছি এইভাবে যে আপনি ওই যেমনকার আপনার এই বেড সেভাবে রেখে দিচ্ছেন, আপনি তো নতুনভাবে মাল ফেলে বেডটা তৈরি করবেন, কিন্তু নতুন মাল এই রাস্তায় এখন অবধি বেডে পড়েনি।
এ নিয়ে কি বলবেন?
এ নিয়ে বলছি বলতে, এই যে আপনার যে পুরাতন যে পিচটা ছিল, পিচ হালকা ফুলকা ছিল, ওই পিচটা তোলাই হয়নি, মোটেই তোলা হয়নি। এর উপরে যে আজকে যে পাথরটা আপনি ক্যামেরাম্যানকে দেখাতে বলেন, এটা আজকেই বিছানো হয়েছে। এর আগে এই পাথর ফাথর কিছু ছিল না। এটা আজকে নতুনভাবে এমএলএ সাহেবকে আমরা কমপ্লেন করেছি, অনেকবার বলেছি। আজকে এমএলএ সাহেব তো ব্যস্ত ছিল।
ভোটের জন্য। আজকে এমএলএ সাহেব টাইম পেয়েছে, যাই হোক এসছে। এই প্লেসটা আজকেই এক হয়েছে, এর আগে কোনো পাথর বা কোনো ইয়ে কিছু হয়নি। ওইটাকে একটু গর্ত ফর্ত যেগুলো খালা ডোবা ছিল ওগুলো সমান করে আপনার ওই কী বলছে ঘাসগুলো দিয়েই সমান করেছে, রোলার টোলার চালিয়ে। এখান থেকে না আপনার শাহপুর থেকে পলসান্ডা অবধি একই অবস্থা। এই অবস্থাতেই এই কাজটা সমস্ত কাজ এইভাবেই হচ্ছে। যে কোনো জায়গায় এই পাথরটা যে আজকে এই মানে একটা ভিলেজ 3-4 যেটা আছে, মানে 2.5 mm, এই 2.5 mmটা এইটুকু থেকে এইটুকু পাবেন, আগে যাবেন, আগে আর পাবেন না এই জিনিসটা। এটা এখানেই আছে। ধন্যবাদ।
আর এক জায়গায় জল পড়লো।
আমরা শুনে নিলাম এলাকাবাসীর মতামত। এলাকাবাসী যেসব মতামত ব্যক্ত করেছে একেবারে সত্য। এলাকাবাসীরা জানাচ্ছে, আমরা দীর্ঘদিন এই রাস্তা নিয়ে সমস্যার মুখী হয়েছিলাম, কিন্তু আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রচেষ্টাতে, এলাকার বিধায়কের প্রচেষ্টাতে এই রাস্তা মেরামতের কাজ পেলেও একেবারে দুর্নীতি দেখা যাচ্ছে। তাই আমরা চাই এলাকার উন্নয়ন হোক, সেই নিয়ে এলাকাবাসী সোচ্চার হয়েছিলেন। আমরা শুনে নিলাম তাদের মুখ থেকে। সাগরদিঘি থেকে আরিফ হোসেন, News24x7 Bangla.